এক গ্রামে বাস করত হাসিম নামের এক ধনী ব্যবসায়ী। আল্লাহ তাকে অনেক সম্পদ আর ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু হাসিম ছিল গর্বিত। সে ভাবত এই সব কিছু তার নিজের যোগ্যতায় হয়েছে। সে গরিব মানুষদের অবহেলা করত, তাদের দুঃখ কষ্ট কোনো সাহায্য করত না। একদিন আল্লাহর ইচ্ছায় তার ব্যবসায় আগুন লেগে গেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। যার উপর হাসিম এত গর্ব করত, সেই সম্পদ একদিন শেষ হয়ে গেল। তখন হাসিম বুঝতে পারল, আল্লাহ যেভাবে দেন সেভাবে কেড়ে নিতেও পারেন। সে কান্না করে আর তওবা করলো এবং প্রতিজ্ঞা করলো আর কখনো অহংকার করবে না। প্রিয় ভাই ও বোনেরা, অহংকার পতনের মূল। আমরা কখনো অহংকার করব না, কারণ সবকিছু আল্লাহর পক্ষ থেকে পাওয়ায়। সব সময় শুকর করব এবং অন্যদের সাহায্য করব।